আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Sanjeeda's Yummy Recipes. Viewers, আজকে আমি তৈরি করে নিয়েছি একটি মজাদার আচার। এটি খেতে খুবই মজার হয়, সবাই খেতে এটি খুব পছন্দ করে থাকে। সো এটি কিভাবে আমি খুব সহজেই তৈরি করে নিয়েছি তাই আজকে শেয়ার করছি। এটি তৈরি করতে খুবই সামান্য কিছু উপকরণ লাগে যা আমাদের রান্নাঘরেই থাকে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছি। আমড়ার এই আচারটি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে কাঁচা আমড়া নিয়ে নিয়েছি এক কেজি। এই আমড়াগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি পানি দিয়ে ধুয়ে। এখন এগুলোকে ছিলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সবগুলো খুব ভালোভাবে ছিলে নিব। এখন এই আমড়াগুলো আমি একটি কাঁটা চামচের সাহায্যে কেচে নিব। এতে করে এর ভিতরে মশলাগুলো যাবে এবং আচারটি খেতে টেস্ট হবে। এইভাবে করে আমি সবগুলো আমড়া কেচে নিব কাঁটা চামচ দিয়ে। দেখতে পাচ্ছেন কিভাবে আমি কেচে নিচ্ছি। সবগুলো আমড়াই করে নিব। সবগুলো আমড়া আমার এভাবে কেচে নেওয়া হয়ে গেছে। এখন এই আমড়াগুলো আমি সিদ্ধ করে নেব। এর জন্য আমড়াগুলো আমি একটি পাতিলে নিয়ে নিচ্ছি। পানি দিয়ে এটি আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন এটি মিডিয়াম আঁচে আমি সিদ্ধ করে নেব। এটি অলমোস্ট হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গেছে। খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। এটি যদি বেশি সিদ্ধ করে নেই তাহলে আচারটি একদম গলে যাবে, তাই আমি অতটা সিদ্ধ করে নিচ্ছি না। সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখানে সবগুলো আমরা দেখতেই পাচ্ছেন আস্ত আছে, গলে যায়নি। এখন এই আমড়াগুলো আমি তেলে বাগার দিয়ে নিব। এর জন্য চুলায় একটি কড়াই বসিয়ে নিচ্ছি। এতে আমি সরিষার তেল দিয়ে নিচ্ছি হাফ কাপ। এখন এর ভিতরে আমি শুকনো মরিচ দিয়ে নিয়েছি চারটি। মরিচগুলো একটু ভালোভাবে ভেজে নেব। এরপর এর ভিতরে দিয়ে দিব রসুন। আমি এখানে একটা বড় রসুন নিয়েছি। রসুনের আস্ত কোয়াগুলোই আমি এখানে দিয়ে দিচ্ছি।
মরিচটা একটু হালকা ভাজা হলে এরপরে দিয়ে দিচ্ছি রসুনগুলো। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এর ভিতরে আমড়াগুলো দিয়ে নিয়েছি, আমড়াগুলো খুব ভালোভাবে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন, অবশ্যই মিডিয়াম আঁচে করতে হবে, তা না হলে নিচে লেগে যাবে, পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, একটা পোড়া পোড়া স্মেল চলে আসবে। তাই মিডিয়াম আঁচেই রান্না করে নিতে হবে। খুব ভালোভাবে আমি এটা একটু কষিয়ে নিচ্ছি, আর বারবার একটু নেড়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে, ঘন ঘন নেড়ে দিতে হবে। এখন এতে আমি দিয়ে নিব চিনি। চিনি দিয়ে নিচ্ছি হাফ কাপ। আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান সেই ক্ষেত্রে পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিলেই হবে। খুব ভালোভাবে নেড়ে মিক্স করে নিব যাতে করে প্রত্যেকটা আমড়ার ভিতরেই চিনিগুলো চলে যায়। খুব ভালোভাবে নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে এটি সিদ্ধ করে নিতে হবে, কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটি কষিয়ে নিয়েছি। আবার একটু নেড়ে দিচ্ছি। এখন এতে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ শুকনা মরিচের গুঁড়ো এবং দিয়ে নিচ্ছি এক চা চামচ পাঁচফোড়নের গুঁড়ো। খুব ভালোভাবে নেড়ে মিক্স করে নিব। অবশ্যই মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আবার ভালোভাবে মেশাতে হবে।
আমার আচার তৈরি করা হয়ে গেছে। এখন এটি চুলা থেকে নামিয়ে নিব, পরিবেশন করে নিব। সো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।